নয়, পঞ্চায়েত বলে তো যখন আমাদের শানপুকুর অঞ্চলের কথা বলি, এখানে 30টা বুথ ছিল, 30টার বুথের ভিতরে নমিনেশন প্রথম দিন করতে পেরেছিলাম 15টা। ওই 15টায় ভোট হয়েছিল আমাদের। 15টা ভোট হওয়ার কারণে 12টা আমরা পঞ্চায়েত পেয়েছি, দুটো সমিতি পেয়েছি, পলিয়াট 1 পলিয়াট 2 শানপুকুর নিয়ে একটা জেলা পরিষদ পেয়েছি। মনে রাখবেন, নমিনেশন করার সময় 15 তারিখে যে হারমাত বাহিনীরা আমাদের ছেলেদের গুলি করে করে মেরেছে, একটাকে ব্যাটাকে ধরে ফেলেছিলাম, একটা ব্যাটাকে নিমগুড়িরা ধরে ফেলেছিল নিমগুড়িয়া গ্রামে। কি হয়েছে? জেলে তো জেলে ওনার বাস হবে, ওনার হবে। ভাঙড় কেন কোথাও উনি জায়গা পাবেন না। ওনার যদি বুকের পাটা থাকে, আমি এখান থেকে বলছি, কালকে নাকি শুনেছি শঙ্কর বাজারে ওরা মিটিং করবে, এইরকম থেকে এক্সেস করে বাংলার মানুষকে নিয়ে এসে দেখাও, তারপরে বলবে তোমার বুকের পাটা থাকবে, কিন্তু তোমার ক্ষমতা নেই এই ভাঙড় থেকে লোক 2000 বের করা। প্রত্যেক বুথ থেকে তোমাকেই গান দিচ্ছে ভাই, একটু করে কান পেতে দেখুন। তুমি ভাঙড় দিয়ে 4-5টা প্রোগ্রাম করেছো, একটা একটা প্রোগ্রামে 80 থেকে 10 থেকে 15 লাখ টাকা খরচা করেছো। আমাদের এই প্রোগ্রাম হচ্ছে 20 থেকে 25 হাজার টাকার প্রোগ্রাম ভাই। তাহলে আমাদের কাউকে টাকা দিতে হয় না, শুধু নওশাদ সিদ্দিকীর মুখ পানে চাই, আমাদের কাউকে নয়, একমাত্র আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকীর মুখ পানে চেয়েও আমাদের যাদবপুরে ভোট হবে। বলেছে যাদবপুর তো ভাঙড়ের ভিতরে, যাদবপুর কেন্দ্র ভাঙড় একটা ছোট জায়গা, ওখান থেকেই তোরা কি করে জিতবে, ভাঙড়টাই তোরা। মনে রাখবেন, চুপচাপ খানে চাপ মানুষ খেটে খায়, তোমার মতো সব জায়গায় বেরোবে না, কিন্তু ভোটটা যেদিন ফল বেরোবে সেদিন দেখবেন আমাদের অ্যাডভোকেট নুর আলম খান কতটা ভোট পেয়েছে। শানপুকুর মিছিল ঢুকছে মোটামুটি আমাদের অঞ্চল থেকে ভোগালী 1 2 7 10টা অঞ্চল আছে এবং 1 নম্বর থেকে 3টে অঞ্চল। ভালো করতে আমরা প্রচার করতে পারিনি। আমি প্রশাসনকে বলবো, আপনারা যদি পারমিশনটা আগে দিতেন, মনে রাখবেন এসব তিনটা বলে ব্যবহার করতাম। কেন প্রশাসন এবং বিডিও এরা দুজনে মিলে আমাদেরকে কালকে রাত্রি পর্যন্ত তাও পারমিশন দেয়নি, বলছে সুবিধা হবে, এখনো রেডি হয়নি। তাহলে মনে রাখবেন, আমরা পারমিশন করেছিলাম 5 দিন আগে, আমাদের কালকে। সেই জন্য বলছি, এখানে বক্তব্য দেওয়ার জায়গা নয়, বুথকে আটকে রাখতে হবে, তারাই হলো নেতা। লাস্ট কথা বলে গেলাম, 1 তারিখে সকাল সকাল বুথকে আটকে রাখবে, সেদিকেও মারতে আসে ছেড়ে ভাই দেবে না, কিন্তু মারতে দিবে আগে যাবে না, মারতে এলে ছেড়ে দেবো হবে না, তার চোখে চোখ রেখে 1 তারিখে ভোট আমরা করবো। এই বলে আমি শেষ করলাম। তোকে হাত থেকে বলে শেষ করলাম আমি।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই ভাঙড়ের আরেকজন অত্যন্ত জনপ্রিয় নেতৃত্ব, আপনাদের সকলের পছন্দের বক্তা ওহিদুল ভাই। আমি ওহিদুল ভাইকে বলবো দু এক কথা বলে নেওয়ার জন্য। আচ্ছা, এখন ওহিদুল ভাইকে উত্তরীয় পরিয়ে দিচ্ছে আশাদুল। ওহিদুল ভাই একটা লম্বা মিছিল করে এসছে, প্রায় পুরোটাই হেঁটে এসছে, একটু শরীরটা খারাপ লাগছে, বলছে একটু পরে বলবে। এখন তাই আমি অনুরোধ করবো আমাদের এখানকার সব থেকে জনপ্রিয় নেত্রী, যার আন্দোলনে গোটা ভিডিও করে গেছিল, সেই আপনাদের সকলের পছন্দের নেত্রী আসমাদিকে আমি বলবো আপনাদের সামনে এখন বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ অনির্বাণ দাকে। দাদা আমাকে খুব শ্রদ্ধা করে, ভক্তি করে এবং ভালোবাসে। ছোট বোন তো।
আচ্ছা, আসমাদিকে আগে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে
মাইমুনা বিবি। আসমাদিকে ব্যাস করিয়ে নিচ্ছেন মাইমুনা বিবি।
আচ্ছা, আপনাদেরকে যেটা বলার সেটা হচ্ছে ভাইজান ডায়মন্ড হারবার থেকে বেরিয়ে গিয়েছেন, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন। সুতরাং আমাদের আজকের এই সভা শেষ হচ্ছে কোন জায়গায় যাবে আপনারা আন্দাজ করতে পারছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আসমাদি।
ধন্যবাদ সবাইকে। মঞ্চে উপবিষ্ট আমাদের জনপ্রিয় যাদবপুর লোকসভার ক্যান্ডিডেট অ্যাডভোকেট নূর আলম খান মহাশয় উপস্থিত আছেন। আমাদের এই দক্ষিণ 24 পরগনা অর্থাৎ যাদবপুরের অবজারভার অনির্বাণ দা, আমার প্রিয় দাদা টিকে মন্ডল থেকে শুরু করে আমাদের আরেকজন খুব জনপ্রিয় আমাদের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি দাদা উপস্থিত আছেন।
উনি অনেক দূর থেকে এসেছেন এবং ওনার একটা চোখের অপারেশনও হয়েছে, আপনারা হয়তো কম বেশি সবাই জানেন। যাক, সেই সঙ্গে উপস্থিত আছে আমাদের ভাঙড়ের সব লড়াকু নেতৃত্ব অনেকেই আছে, সমিতি আছে, পঞ্চায়েত মেম্বার আছে, অঞ্চল সভাপতি, সম্পাদক থেকে শুরু করে কেশিয়ার, সহ সম্পাদক, সহ সভাপতি এবং সবচেয়ে আমার প্রিয় আমার ভাইয়েরা যারা আমার সামনে বসে আছে, যারা আমাদের জন্য বুক চিতিয়ে লড়াই করে দীর্ঘদিন ধরে আমাদের আন্দোলনের সাথী। কি আপনারা ভালো আছেন তো? একটু জোর করে ভালো আছেন? আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকি। জন্য যাদের সবচেয়ে বেশি অবদান করে দেবো, কিভাবে বিশ্বাস করে দেবো? ওরা চুরি করা শেখাবে আপনাকে, আপনার অধিকার দেবে না, আপনার অধিকার হরণ করবে, আপনার সম্মানহানি করবে। কি করবে ওরা? আমরা এর আগে দেখেছিলাম 2019 সালে এই যাদবপুর লোকসভায় একজন প্রার্থী দিয়েছিলেন এই শাসক দলের মিমি চক্রবর্তী, জানেন তো সবাই? তাকে দেখতে পেয়েছিলেন একদিন? উনি হচ্ছেন অভিনেত্রী, ওনার কাজ হচ্ছে অভিনয় করা, টিকটক করা, শুটিং করা। পার্লামেন্টে গিয়ে কথা বলে নাই। আজকে দিনের শাসক দল আবারও সেই একই কাজ করছে, একজন অভিনেত্রীকে এখানে পাঠিয়েছে যাদবপুরের ভোটটা নেওয়ার জন্য, বাংলার মানুষের অধিকার হরণ করার জন্য, লোকসভায় গিয়ে কথা বলার জন্য নয়, টিকটক করার জন্য পাঠিয়েছে। সেই জায়গায় আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কি করেছে? একজন আইনজীবীকে পাঠিয়েছে, যিনি সংবিধান দিয়ে মানুষের জন্য কথা বলতে পারে, বাংলার মানুষের জন্য লড়াই করতে পারে, যাদবপুরের মানুষের জন্য লড়াই করতে পারে। আপনারা সংবিধান চান না টিকটক ভিডিও অভিনেত্রী চান? কোনটা একটু জানাবেন। সংবিধান চান, আইনজীবী চান, অভিনেত্রী? একটু জোরসে বলুন। সংবিধান। আমরা অ্যাডভোকেট চাই। কেন? যে সময় এই 2021 সালে আমাদের উপর রোলার চালিয়েছিল শাসক দল, যখন 23 সালে আমাদের উপর রোলার চালিয়েছিল শাসক দল, তখন এই অ্যাডভোকেট নূর আলম খান আমাদের জন্য লড়াই করেছিল কাশীপুর থানায়, মনে আছে আপনাদের? বারুইপুর, আলিপুর, হাইকোর্ট, জজ কোর্ট, প্রত্যেকটা কোর্টে আমাদের জন্য প্রতিনিয়ত লড়াই করেছে, ঘাম জড়িয়েছে। আরো অনেক অ্যাডভোকেট আছে, তারাও কিন্তু ক্যান্ডিডেট হয়েছে। ডায়মন্ড হারবার মজনুর আলম হয়েছে, আমাদের জামিল হয়েছেন বারাকপুর, আরো অনেক জায়গায় আছেন, কোথাও প্রফেসর, কোথাও ডাক্তার, কোথাও মাস্টার। আর শাসক দলের নেতাদের দেখুন, এরা ক্ষমতায় আছে, তারপরেও কোথাও অভিনেত্রী, খেলোয়াড়, কোথায় সেলিব্রিটি, এদেরকে প্রার্থী করছে কেন বলুন তো? ভয়ে। আইএসএফ কে একটু ভয় লাগছে না? ভয় লাগা ভালো, ये डर हमको अच्छा लगा। ममता दीदी, आपका डर हमें बहुत अच्छा लगा है। বাংলার মানুষ আপনাকে বুঝিয়ে দিয়েছে, আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছে।
কিচ্ছু হবে না, ওইভাবে চালা, ওইভাবে চালা, বিদেশি অবস্থায় চালা। বলো হ্যালো, বলো বলো। হ্যাঁ, এসব বুকে মুখে ঢুকতি হবে। লাইন ফাইন কিচ্ছু নেই, লাইন ফাইন কিচ্ছু নেই, ওইরকম মারতি হবে। ও মারাক গোবর করতে কিচ্ছু হবে না। ও 12 লোক 12 মাথার লোক ঢুকে গেলে এরকম।
তার মাইক সেটে কাজ করে না।
ওর ক্যামেরা এখানে চলে আসবো। তোমার ওই সোদা ভাড়া কিচ্ছু হবে না, সাউন্ড দেয় না কি করবে? চার্জ ভালোই রে বুঝলে।
বসে লাইভ দেয় কোথায়?
এখানে
SD news.
ওখান তো না, সাইড দে, সাইড দে।
হ্যাঁ,
তাই এখন শুরু করিনি ভাই জানা তো, এই নুর আলম খান মানে
আর আলম খানের কথা বাদ দে,
লাগবে লাগবে,
ঠিক লাগবে, আমাদের দরকার।
মোবাইল নিচে রেখে দিলে হবে না? বোর্ডটা নিচে রেখে দিলি
না না না, ওটা নিচে রাখলে হবে না।
হাই পাবে না।
ভোগালী ওয়ানের খুরশিদ ভাইকে ডায়াসে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। শান্তিপুর অঞ্চলের
রাজু।
আইএসএফের কাণ্ডারি মন্টু ভাইকে সংবর্ধনা।